এদেশের মানুষ ক্ষমতাকে প্রশ্ন করা শিখে গিয়েছে। যেখানেই বৈষম্য তৈরি করা হবে সেখানেই ক্ষমতাকে প্রশ্ন করা হবে। এটাকে আর দমিয়ে রাখা যাবে না। আমরা আজকে এখানে এসেছি আমাদের প্রাথমিকের ভাই, প্রাথমিকের শিক্ষকদের সাথে সংহতি জানাতে। আমরা বলতে চাচ্ছি যে হচ্ছে শিক্ষক জাতির শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দেন, আবার আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড। সুতরাং শিক্ষকরা যদি হচ্ছে সন্তুষ্ট না থাকেন তাহলে কিভাবে এই জাতি মেরুদণ্ড খাড়া করে দাঁড়াবে? এই জাতি শির দ্বারা খাড়া করে দাঁড়াবে? আপনাদের সচিবদের, আমলাদের, পিয়নদের বেতন ভাতা কেন শিক্ষকদের চাইতে বেশি হবে? এদেশে সচিবদের, আমলাদের বাসায় যারা রান্না বান্না করে তাদের বেতন নাকি আমাদের শিক্ষকদের চাইতে বেশি। এই ধরনের অসম্মানজনক অবস্থা থেকে এই দেশের শিক্ষক সমাজকে মুক্ত করতে হবে। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, বাংলাদেশে শিক্ষা ক্ষেত্রে যত ধরনের বৈষম্য রয়েছে, শিক্ষকদের বেতন কাঠামো যত ধরনের বৈষম্য রয়েছে, সেই সকল বৈষম্য নিরসন করতে হবে। আমরা সরকারকে বলছি, এই জুলাই পরবর্তী, এই গণ অভ্যুত্থান পরবর্তী, এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে পরিবর্তনের জন্য সবচেয়ে প্রয়োজন শিক্ষা ব্যবস্থার সংস্কার। শিক্ষা ব্যবস্থার সংস্কার না হলে এদেশে কোনো পরিবর্তনই সাস্টেইনেবল হবে না। আমরা বলছি অতি দ্রুত শিক্ষা কমিশন গঠন করে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনে ভূমিকা রাখতে হবে। এটা আমাদের জুলাইয়ের দাবি, এটা আমাদের জুলাই বিপ্লবের দাবি, এটা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করা আমাদের প্রত্যেকটা মানুষের দাবি। শিক্ষা কমিশন গঠন না হওয়া, শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার না হওয়া, শিক্ষকদের বৈষম্য, শিক্ষার্থীদের বৈষম্য নিরসন না হওয়া, এটা মূলত জুলাইয়ের সাথে গাদ্দারি। সুতরাং এই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত শিক্ষা কমিশন গঠন করে যত ধরনের বৈষম্য এদেশে বিরাজমান রয়েছে শিক্ষা ক্ষেত্রে, সকল ধরনের বৈষম্য নিরসনে সরকারকে অঙ্গীকারবদ্ধ করতে হবে। আমরা চাই না শিক্ষকরা যখন আন্দোলন শুরু করেছেন তখন আপনারা এসি রুমে বসেছিলেন, শিক্ষকরা যখন সচিবালয় অভিমুখে রওনা করেছেন আপনারা শিক্ষকদের গায়ে হাত তুলেছেন হাসিনার মতো। আমরা আজকে প্রথম দিন এসেই বলছি, কোন মতে শিক্ষকদের গায়ে যেন হাত তোলা না হয়।
কোনো মতেই যেন আন্দোলন দমনের চেষ্টা করা না হয়। যে হাসিনার মতো প্রথমে দমনের চেষ্টা, দমনে ব্যর্থ হলে সমঝোতার চেষ্টা, সমঝোতায় ব্যর্থ হলে দাবি মানার যেই রীতি রেওয়াজ চালু রয়েছে সেটা বন্ধ করতে হবে। শিক্ষা উপদেষ্টাকে এখানে এসে শিক্ষকদের সাথে আলোচনা করে শিক্ষকদেরকে বলতে হবে, তাদের সাথে সমঝোতা করতে হবে এবং আলাপ আলোচনার ভিত্তিতে যৌক্তিক দাবি মেনে নিতে হবে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে, জুলাই গণঅভ্যুত্থানের পক্ষ থেকে এই সরকারের কাছে আমার সর্বশেষ আহ্বান, শিক্ষকদেরকে, আমাদের মাথার তাজদেরকে রোদে পুড়তে দিবেন না, বৃষ্টিতে ভিজতে দিবেন না। অতি দ্রুত আজকের মধ্যে, সম্ভব হলে আজকের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে এই সংকটের সমাধান করুন। আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এককভাবে ইলেকশন করবে এবং নতুন বাংলাদেশের দ্বার উন্মোচিত করবে ইনশাআল্লাহ। পাকিস্তানের ইমরান খানকে ভুলে যাইয়েন না। পাকিস্তানের ইমরান খান তার প্রথম নির্বাচনে কোনো আসন পান নাই, পরবর্তীতে একজন নির্বাচিত হয়েছিলেন, কিন্তু এখন পাকিস্তানের সবচাইতে জনপ্রিয় নেতা কে? মানুষের আশা আকাঙ্ক্ষা যারা বুঝে, যারা এদেশের মাটির সাথে মিশে এসেছে, যারা এদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছে, তারাই সরকারি প্রাথমিকের শিক্ষকদের কষ্ট বুঝবে। যারা গ্রামের মাধ্যমিকে পড়াশোনা করেছে, তারা গ্রামের শিক্ষকদের কষ্ট বুঝবে। সুতরাং আপনারা যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছেন কিংবা প্রাইভেট স্কুল কলেজে পড়াশোনা করেছেন, তারা কষ্ট বুঝবেন না। আমরা জাতীয় নাগরিক পার্টি সেই মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর প্রতিনিধিত্ব করি। আমরা ইনশাল্লাহ আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের আহ্বায়ক ঘোষণা দিয়েছে, আগামী 10 বছরের মধ্যে ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি ক্ষমতায় যাবে এবং এদেশের সকল সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ। আর এই তরুণদের নেতৃত্বকে মানতে না পেরে যত এস্টাবলিশমেন্ট রয়েছে, পূর্ববর্তী যারা পচে ধরা এস্টাবলিশমেন্ট রয়েছে, তারা আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। তারা নিজেরা মানুষের পাশে দাঁড়াবে না, কিন্তু আমরা দাঁড়ালে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবে। আমরা তাদেরকে বলছি, মানুষের মনের ভাষা বুঝুন, আপনারাও মানুষের ধারে ধারে যান, দেখবেন আপনাদের মনেরও পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।